নমস্কার বন্ধুরা, বন্ধুদের উদ্দেশ্যে একটা বার্তা। কোনো সহৃদয় দশজন ব্যক্তি যদি থেকে থাকে, আমার চ্যানেলটা দশজন একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, বেশি না, দশজন, দশজন হৃদয় ব্যক্তি, সহৃদয় ব্যক্তি দশজন যদি থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু চাই না, অনলি দশজন। না, আপনারা ভাবছেন দশজন সাবস্ক্রাইব করলে হয়তো টাকা পাবো, কিন্তু সেটা নয়। দশজন সাবস্ক্রাইব করলে আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব হবে। তার জন্য আমি বলছি দশজন সহৃদয় ব্যক্তি যদি থাকেন প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, দশজন ব্যক্তি আমার একটু সাবস্ক্রাইব করে দেবে। লাইক কমেন্ট শেয়ার করতে হবে না, জাস্ট দশজন সহৃদয় ব্যক্তি সাবস্ক্রাইব। নমস্কার।